কি চোখে দেখছেন বিষয়টি?
লায়ন্স ক্লাব থেকে তো আহ, প্রত্যেক শনিবারই এই আয়োজনটা করা হয়। আহ, কোনো না কোনো কেউ না কেউ এটা দিয়ে থাকে। তো এখানে মানুষ পাঁচ টাকার বিনিময়ে এই খাবারটা খেতে পারছে, এটা খুবই ভালো লাগে, মানুষদের পাশে দাঁড়ানো।
পাশাপাশি প্রেশার সুগারও বানা মাপা হচ্ছে, তার জন্য মানুষ সুস্থ থাকার জন্য একদিকে খাওয়ার আয়োজন,
মানুষ সুস্থ থাকার, হ্যাঁ, একদিকে খাওয়ার আয়োজন, তার পাশাপাশি চলছে এই মানুষদেরকে সুস্থ রাখার যে মানে এই ফ্রি চেক আপটা যে চলছে, এই প্রয়াসটা, সেটা অত্যন্ত সাধুবাদ জানাই এই লায়ন্স ক্লাবের এই আহ, ইয়েটাকে।
প্রয়াসটা। আপনার নাম?
প্রিয়াঙ্কা সাহা খাসনবিশ।
প্রিয়াঙ্কা
সাহা খাসনবিশ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।